আসলে কি হয়েছে? হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। সকলকে জানাই গুড ইভিনিং। কারণ হচ্ছে এখন বাজে হচ্ছে 5:30, আর আমি আছি হচ্ছে স্টেশনে। এটা হচ্ছে Raniganj স্টেশন। আজকে আমরা যাচ্ছি একটা জায়গায় ঘুরতে। ওই দেখো পিছনে একটা বন্ধু আর ওই যে দুজন বসে আছে। আমরা যাচ্ছি এখন একটা জায়গায় ঘুরতে। তো চলো কোথায় ঘুরতে যাই তোমাদের সাথে শেয়ার করবো, পুরো ভিডিওটা দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। Welcome to my channel Rupa Singha Official. তো আজকের ব্লগটা কিন্তু খুব সুন্দর হতে চলেছে। এইটা হচ্ছে আমরা কিছুদিন আগে গেছিলাম Raniganj-এর Khatu Shyam Baba Mandir। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর মন্দিরটা কেমন লাগলো তোমাদের অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানিও।
শুধু ছেলে আর মেয়ে দেখতে, আমি একমাত্র এসেছি যে ভালো। আর কৈলাস কৈলাস, আর এরা দুজন শুধু ছেলে দেখতে, মেয়ে
আর এইখানে কি হয়েছে বলো তো, এইখানে আমার বন্ধুগুলো ভাবছে যে আমি হয়তো ছবি তুলবো, তাই দেখো সবাই কেমন পোজ দিয়ে বসে রয়েছে। তারপরে বলছে হাইলে তুই ভিডিও করছিস। এরা মানে ভীষণ কনফিউশন। আর এদের সাথেই গেছিলাম মন্দিরটায়, বেশ সুন্দর লেগেছে। মানে সুন্দর বলতে খুবই সুন্দর একটা মন্দির। আর মন্দির বলতেই তো জায়গা এত সুন্দর হয়, মন্দির জায়গাটাই খুব সুন্দর হয়, কিন্তু বেশ বেশ সুন্দর লেগেছে। তোমরাও দেখো, তোমাদেরও ভালো লাগবে। আর কারা কারা এই মন্দিরে গেছো আমাকে কমেন্টে জানিও।
আমরা কেউ না।
মন্দিরের ভিতরে কিন্তু কোনো ক্যামেরা বা ফোন অ্যালাউ নেই, তাও এই ক্লিপটা আমার শোয়েব ভাই নিয়েছে। মানে সিকিউরিটি গার্ডটা অন্যদিকে ছিল। এই ক্লিপটা ওরা তোমাদের জন্যই এই ক্লিপটা আমরা নিয়েছি, কারণ তোমাদেরকে দেখানোর জন্যই। বাইরে থেকে এতটা আসছিল না। দেখো এটাই হচ্ছে খাটুশ্যাম বাবা।
দেখ দেখ দেখ, 360 রোটেট। হ্যাঁ, 360 রোটেট করে দে।
চলো একটা সেলফি নিয়ে নিই।
কিছু বলবি?
হ্যাঁ, দারুণ লাগছে, খুব ভালো, অসম
কেমন লাগছে? ভালো লাগছে? ভালো লাগছে? অসম লাগছে তো? ভালো ভালো। তুই কিছু বলবি?
অসম।
অসম। এই যে আমাদের ইউটিউবার ম্যাম।
কিছু বলবি?
কি বলবো?
না, কিছু বলতে হবে না, থাক। আমি চল ভিতরে চল, চল ভিতরে চল, আয় আয় আয়, ভিতরে আয়।
কেমন লাগছে জায়গাটা? এই মেন ডোর, মেন ডোর।
এই তো মেন ডোর দিয়ে যাবো আমরা। এই দেখ, provided inside my mandir area, rules and regulation মানতে হয়। ভিতর দেখ, ভিতরে যেতে বারণ করেছে, ভালো করে পড়। আমি ভিতরে যাইনি, এই জন্য বলেছে পড়াশোনা একটু করতে হয়।
কোথায় ছবি তুলে মারবো? আচ্ছা, ওখানে লেখা আছে নাকি?
হ্যাঁ,
এই জায়গাটা দেখো কত সুন্দর, এতগুলো সিঁড়ি পার করে তারপরে মন্দিরটাই উঠতে হয়, বেশ ভালো লেগেছে। সে একটা সিনেমা ছিল না তামিল না কিসের, আর এই গেটটা এখনো কমপ্লিট হয়নি। অ্যাকচুয়ালি মন্দিরটা এখনো পুরোপুরিভাবে কমপ্লিট হয়নি। দেখো এখনো বাঁশ টাস বাঁধা আছে, কাজ হচ্ছে।
ফাইনালি আমরা ঘুরে টুরে দুর্গাপুরে চলে এসেছি। এই যে এদের গরম লেগে গেছে, এখন ফ্রেশ হচ্ছে। এই যে আমার ট্রেন, এটা আমার ট্রেন তো, মানে আমি এখান থেকে নামলাম আর কি, আমার ট্রেন নয়।
হ্যাঁ হ্যাঁ, তোর জন্য কিনা হয়ে গেছে, দেখ।
আমরা নেমে গেছি। ये है हमारा দুর্গাপুর।
আমার আর পারছি না, আমার সিঁড়িতে উঠতে পা গুলো খুব ব্যথা করছে, আর বলা পারছি না।